Akter ভাই, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে নাকি আপনারা একদম সহজ কিস্তিতে টেকনোর স্মার্টফোন দিচ্ছেন?
একদম সঠিক শুনেছেন ভাইয়া, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আমরা দিচ্ছি কিস্তিতে ফোন নেওয়ার সুবর্ণ সুযোগ ভাইয়া।
বলেন কি?
শুধুমাত্র এনআইডি কার্ড ভাই, আর কিচ্ছু লাগবে না। এছাড়া আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ফোনের সাথে ফোন জেতার আকর্ষণীয় সুযোগ, পাশাপাশি গিফটের কিন্তু ভাই সরাসরি কিন্তু এখানে থেকে যাচ্ছে। সো কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং এই গিফট অফার, ডিসকাউন্ট এবং যদি কিস্তিতে ফোন নিতে হয় এনআইডি কার্ড দিয়ে আসতে হবে ঢাকা Mirpur দুই Mirpur Shopping Centre, Lift- ফাইভ, ষষ্ঠতলা, ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর শপে আসলেই পেয়ে যাবেন আমাকে।
হুম, তো কিস্তির বিষয়ে আরো জানবো আমরা ভাই। তো আজকে শুধু কোনটা দেখবো বলেন?
আজকে শুরুতে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের বর্তমানে যে ফোনটি ফ্ল্যাগশিপ ফোন এবং সবচেয়ে বেশি চলতেছে, এই ফোনটা হচ্ছে আপনি এই বাজেট সেগমেন্টে কার্ভ ডিসপ্লের ফোন দিচ্ছে মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে মাত্র ছয় হাজার টাকা জমা দিয়ে কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ।
মাত্র ছয় হাজার টাকা জমা দিয়ে শুধুমাত্র এনআইডি কার্ড দিলেই আপনারা পাচ্ছেন একদম সহজ কিস্তিতে স্মার্টফোন ভিউয়ার্স।
মাত্র ছয় হাজার টাকা দিলে এই ফোনটা কিস্তির মাধ্যমে শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে নিতে পারবেন। সহজ কিস্তি ভাই আরো সহজ করে দিচ্ছি কাস্টমারের জন্য ভাইয়া।
একদম একদম।
এই ফোনটা আমাদের কাছ থেকে যখন নেবেন তখন এক হাজার থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাকের সুযোগ পেয়ে যাচ্ছে কাস্টমার, হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক।
আবার ক্যাশব্যাকও আছে। ওরে বাপরে।
পাশাপাশি এই ফোনটা ফোনের সাথে ফোন জেতার সুযোগ থাকতে পারে, প্যান্টম সিরিজের ফোন, পাশাপাশি রিভো ইলেকট্রিক বাইক, মানে আপনি এস এম এস ক্যাম্পেইনের মাধ্যমে আপনি যেটা পাবেন সেটা নিয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
পাশাপাশি এই ফোনটার যদি আপনি আমাদের কাছ থেকে নেন, থাকতেছে কিন্তু এই মার্কেটে বর্তমানে লটারি চলতেছে, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জিতে নেওয়ার সুযোগ কিন্তু থাকবে এই লটারি সেকশনের মাধ্যমে।
হুম হুম যে পাবে সে তো
দুইশোটি পর্যন্ত আকর্ষণীয় গিফট থাকতেছে।
হুম
এছাড়া এই ফোনের যে কনফিগারেশনগুলো আছে সেটা হচ্ছে এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের ফোন, হান্ড্রেড টোয়েন্টি হার্জের refresh rate, dual stereo speaker, thirty three ওয়াটের চার্জিং টেকনোলজি। এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন সোনির আইএমএস এইট নাইন সিক্স সিরিজের সেন্সর। ভাই সুপার স্পেশাল ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ফোন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাত হাজার টাকা জমা দিলে ফোন নিতে পারবেন, কিন্তু না, আপনি ক্যাশব্যাকের মাধ্যমে মিনিমাম এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। এই ফোনটা যখন আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে নেবেন, আপনি পেয়ে যাচ্ছেন ফোনের সাথে আকর্ষণীয়, ভাইয়া কিস্তিতে নিলেও আকর্ষণীয় কিছু গিফট থাকবে, কিন্তু যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য ফোনের সাথে থাকতেছে আকর্ষণীয় স্মার্ট ওয়াচ।
আচ্ছা, কিস্তিতে নিলেও গিফট অফার। আচ্ছা, ক্যাশ টাকা নেবে। আচ্ছা, এটা শুধু ক্যাশ টাকা যারা নেবে।
ক্যাশ টাকায় যারা নিবে কিস্তিতেও আকর্ষণীয় অফার আছে।
হুম
এর পাশাপাশি আপনার অ্যাপেলের সেকেন্ড জেনারেশন দুইটার একটা যেটা কাস্টমার নেয়, পাশাপাশি এখান থেকে বাডস এয়ার, জেবিএল স্পিকার, লেনোভো, এই তিনটা থেকে কিন্তু আরও দুইটা কাস্টমার নিতে পারবে।
হুম হুম
এছাড়া এখান থেকে pop socket, finger sleeve, O T G cable, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন।
গিফটের সরাসরি
এছাড়াও যারা Sabbir Explore দেখে আসবেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট গিফট একটা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
সিক্রেট অফার থাকবে,
এছাড়া যদি আপনারা কোনো এখান থেকে গিফট পছন্দ না হয়, আপনারা কিন্তু সাব্বির ভাই এক্সপ্লোর দেখে আসলে সিক্রেট একটা ডিসকাউন্ট আপনাদের জন্য থাকবে।
ওই আর কি একটা সিক্রেট একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, আশা করি
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর ক্যামন থার্টি, যে ফোনটাতে কোম্পানি দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিছে।
দুই হাজার টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, এটা ছিল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র এই ফোনটা পেয়ে যাচ্ছেন বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই ফোনের ক্যামেরা আমার কাছে খুব ভালো লাগে ভাই,
ভাই সুপার স্পেশাল ক্যামেরা, এই ফোনটাতে স্যামসাং এর আইসোসোর ক্যামেরা ইউজ করা হয়েছে, পেছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটাতে O I S plus E I S built in দেওয়া আছে, থাউজেন্ড এইটটি পি এর সিক্সটি এফপিএস এর ভিডিও এই ফোনটা দিয়ে করতে পারবেন। এই ফোনটাতে ভিডিও স্টেবিলাইজেশন থেকে শুরু করে এআই টেকনোলজি সব ধরনের ফাংশন ফিচার দেওয়া আছে। এবং এই ফোনটাতে কিন্তু আপনার সেভেন্টি ওয়াটের চার্জিং টেকনোলজি, ভাইয়া এই বাজেট সেগমেন্টে সেভেন্টি ওয়াটের চার্জিং টেকনোলজি কিন্তু আমরাই দিচ্ছি, যেটা হচ্ছে আপনার মাত্র তিরিশ মিনিটে ফোনটা ফুল চার্জ হয়ে যাবে।
সব আছে। বাপরে বাপ,
যদি এই ফোনটা আমাদের কাছ থেকে নেন এনআইডি কার্ডের মাধ্যমে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা জমা দিয়ে এই ফোন নিয়ে যেতে পারবে।
মাত্র তিরিশ মিনিটে, মাত্র পাঁচ হাজার সাতশো,
মাত্র পাঁচ হাজার সাতশো টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, বাকি টাকা বাসায় বসে।
মানে অফিসিয়াল প্রাইস তো কমায় দিছেই, আবার আপনারা দিচ্ছেন কিস্তি সুবিধা,
হান্ড্রেড পার্সেন্ট এটা তো দিছি আমরা দিছি ভাই, একদম সহজ উপায় কিস্তি সুবিধা।
আবার দিচ্ছেন গিফট অফার।
আবার দিচ্ছি super special gift offer Tecno Camon thirty, যারা আমাদের কাছে ভাই এই অফারটা চলবে ভাইয়া, এই অফারটা চলবে চাঁদ রাত পর্যন্ত চলবে, ঠিক আছে, চাঁদ রাত পর্যন্ত চলবে, চাঁদ রাতের আগে আসতে হবে।
ভাই রে ভাই একদম। এটা এই অফারটা কতদিন থাকবে? চলবে চাঁদ রাত পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত। তাই তাহলে তো চাঁদ রাতের আগে আসতে হবে।
Tecno Camon thirty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা। এই ফোনটা যারা আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নেবেন পাঁচ হাজার সাতশো টাকা জমা দিয়ে বাকি টাকা সহজ কিস্তির মাধ্যমে দিতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য থাকবে এখান থেকে স্মার্ট ওয়াচ, সুপার এক্সক্লুসিভ এই স্মার্ট ওয়াচ থাকবে, অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন থাকবে দুইটার একটা, পাশাপাশি আপনার হচ্ছে রিয়েলমির বাডস এয়ার, এখান জেবিএল এর স্পিকার লেনোভো, এখান থেকে আরও দুইটা থাকবে, এখান থেকে pop socket, finger sleeve, O T G cable, সাত আটটা গিফট সব কিছু থাকবে।
এগুলো হচ্ছে যারা মানে ক্যাশ টাকা নেবেন। হুম,
থাকবে মার্কেটের পাঁচ লক্ষ টাকা জিতে নেওয়ার লটারি, আকর্ষণীয় হচ্ছে লাকি ড্র কুপন এবং সাব্বির এক্সপ্লোরের জন্য সুপার এক্সক্লুসিভ গিফট। এছাড়া যারা যারা হচ্ছে কিস্তির মাধ্যমে ফোন নেবেন তারা কিন্তু নিরাশ হবেন না, আমাদের এখান থেকে প্রায় সাত আটটা গিফট কিন্তু কাস্টমারকে আমরা দিয়ে দিব।
গিফট ওটা একটা সিক্রেট ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
দেখেন বর্তমানে অনেকে আছে রিক্সা চালক, সবজি বিক্রেতা, হাউস ওয়াইফ, তারা কিন্তু কোনো চাকরি করে না, তাদের কোনো ধরনের ডকুমেন্ট কিন্তু নাই।
হুম
সেই ক্ষেত্রে তারা তাদের হচ্ছে বিকাশ স্টেটমেন্টটা নিয়ে আসবে, তার হচ্ছে এনআইডি কার্ডটা, অরিজিনাল এনআইডি কার্ডটা আমাদের এখানে নিয়ে আসবে।
হুম হুম
পরিবারের মা বাবা, ভাই বোন, স্ত্রী, সন্তান যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের নমিনি নিয়ে আসলে মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে ফোন নিতে পারবে, মাত্র টোয়েন্টি পার্সেন্ট।
মাত্র টোয়েন্টি পার্সেন্টে।
দেখেন ভাইয়া, ঢাকার বাইরে আপাতত আমরা দিচ্ছি না, ঢাকা সিটির মধ্যে।
এখন কিস্তি তো আর ঢাকার বাইরে দিচ্ছে না, মানে ঢাকা সিটির ভিতরে, জেলা জেলা
আপনি ঢাকার বাইরের বাসিন্দা হলেও চলবে, কিন্তু বর্তমানে ঢাকায় বসবাস করতে হবে, রাইট?
ঢাকা, মানে ঢাকায় জেলায় আপনার বসবাস করতে হবে, যেমন সাভার, নারায়ণগঞ্জ এগুলো হবে।
সব সব। আর আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে যারা জব করতেছেন বর্তমানে তাদের কিন্তু জব আইডি কার্ড নাই ম্যাক্সিমামেরই।
হুম,
সেই ক্ষেত্রে আপনি যদি জব আইডি কার্ড না থাকে কোনো সমস্যা নেই। জব লেস যারা আছেন তাদেরকে আমরা হচ্ছে একদম সহজ উপায়ে আপনার হচ্ছে বিকাশ স্টেটমেন্ট, আপনার ভোটার আইডি কার্ড, পরিবারের যে ভোটার আইডি কার্ড, এদের মাধ্যমে আমরা ফোন দিচ্ছি, বা স্টুডেন্টরাও নিতে পারবে।
আচ্ছা, স্টুডেন্টরা নিতে পারবে না? স্টুডেন্টরা বলেন কি রে ভাই, তাহলে তো একদম সহজ একেবারে এখন।
স্টুডেন্টদের জন্য আমরা দিচ্ছি কিস্তি সুবিধা, একদম সহজ করে দিচ্ছি ভাই।
আচ্ছা, তারপর তারপর কোনটা দেবেন?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Tecno Spark thirty Pro ভাইয়া। দেখেন তো ডিজাইনটা ভাইয়া, এটা হচ্ছে একদম এক্সক্লুসিভ ডিজাইন, যেটা হচ্ছে ট্রান্সফরমার মুভির অপটিমাইজ প্রাইম কালার, কিন্তু এটা স্পেশাল এডিশন অ্যাভেলেবেল আছে।
জোস। এই কালারটা অ্যাভেলেবেল তো আছে না?
এই যে একটা কালার ব্ল্যাক এডিশন, এটা মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা এখন বর্তমানে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এত কমছে?
একদম দাম কমে ভাই, এখন হচ্ছে কাস্টমারের জন্য উড়া দুরা অফার দিয়ে দিচ্ছে কাস্টমারকে।
আচ্ছা, এইটার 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 ক্যামেরা কিন্তু একটু একটু ক্যামন থার্টির মতোই, ঠিক আছে, কাছাকাছি।
এবং এই বাজেটে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে একদম কেমন থার্টির কাছাকাছি আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পেছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা বা এআর যত ফাংশন দরকার, এটা চ্যাট জিপিটি থেকে শুরু করে আপনি হচ্ছে নোটপ্যাডে গিয়ে আপনি এআর মাধ্যমে আপনার যে কোনো একটা সেমিনারে কিছু লিখতে চান সব কিছু কিন্তু লিখে নিতে পারবেন।
জোস ক্যামেরা কিন্তু এটা। দেখেন এ এর মাধ্যমে কি করছে ক্যামেরা, সেই সেই
এবং এই ফোনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। অ্যামোলেড ডিসপ্লে কিন্তু এই বাজেট সেগমেন্ট আমরাই দিচ্ছি এবং পাঁচ বছর পর্যন্ত ফুল ইঞ্চি ইউজের সুবিধা।
হুম
এবং এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে হলে মাত্র পাঁচ হাজার টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
শুধুমাত্র এনআইডি কার্ড দিলেই, এই যে শুধুমাত্র এনআইডি কার্ড নিয়ে আসবেন।
শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আপনি সহজ কিস্তির মাধ্যমে, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আপনি নিতে পারবেন এই ফোনটা মাত্র পাঁচ হাজার টাকা জমা দিয়ে। এই ফোনটা যারা আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য সিক্রেট স্পেশাল কিছু গিফট থাকবে।
কি কি?
যারা কিস্তির মাধ্যমে নেবেন, পাশাপাশি যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য স্মার্ট ওয়াচ, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, এখান থেকে বাডস আর জেবিএল স্পিকার লেনোভো, এখান থেকে আরও দুইটা থাকবে, পপ সকেট থেকে শুরু করে সাত আটটা গিফট থাকবে, লাকি ড্র কুপন, পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেয়ে যাবেন। Sabbir Explore দেখে আসলে আমাদের এসে বলতে হবে আমরা Sabbir Explore দেখে আসছি, সেক্ষেত্রে সিক্রেট ডিসকাউন্ট অথবা স্পেশাল গিফট কিন্তু Sabbir Explore জন্য থাকবে।
ওকে, এখন যারা ভাই ক্যাশ টাকায় মানে কুরিয়ারে নেবে তারা তো নিতে পারছে, তাই না?
সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের অর্ডার করতে পারবেন। অবশ্যই অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে শুধুমাত্র এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে আপনারা অর্ডার দিবেন। এখানে যত গিফট আছে সবগুলো গিফট আপনি কুরিয়ারের মাধ্যমে পৌঁছে যাবে।
এখন আমরা এই ফোনটা দেখবো ভাই,
এরপর যে ফোনটি দেখাবো দেখেন ভাইয়া স্পেশাল এডিশন ভাইয়া, সুপার স্পেশাল কালার ভাই, গোল্ড এডিশন ভাইয়া।
একদম মানে অনেকক্ষণ ধরে আমার মানে নজরে এটা, মানে জাস্ট মানে দেখেন না
দাম কত হইতে পারে আইডিয়া করেন? মাত্র দশ হাজার টাকা ভাইয়া এই ফোন, মাত্র দশ হাজার টাকা।
কত, মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার
কাস্টমার পঁচিশশো টাকা জমা দিয়ে ফোন নিতে পারবে।
মানে দশ হাজার টাকা আইফোন ফিফটিন ন্যাচারাল টাইটেনিয়াম, মানে কালারটা দেখছেন জোস কালার করছে, তাই না?
একদম ভাইয়া, একদম একদম সুপার স্পেশাল কালার করছে ভাইয়া, কাস্টমার স্যাটিসফাই ভাই এই ফোন নিয়ে।
একটাই কালার,
না ভাইয়া এটা আরো দুইটা কালার আছে ভাইয়া, এই যে দেখেন ম্যাজিক স্ক্রিন গ্রিন কালার,
এটা তো একবার নতুন আসছে, এই কালার দেখিনি আমি
হ্যাঁ হ্যাঁ এটা নতুন, একদমই নতুন আসছে ভাইয়া, তিনটা কালার আছে টোটাল। এই ফোনটা হচ্ছে তিনটা ভ্যারিয়েন্ট পেয়ে যাচ্ছে। এটা মাত্র দশ হাজার টাকার যে ফোন সেটা তিন জিবি চৌষট্টি জিবি কাস্টমার মাত্র পঁচিশশো টাকা জমা দিয়ে ফোন নিতে পারবে।
একদম। শুধুমাত্র এনআইডি কার্ড।
পাশাপাশি যারা শুধুমাত্র এনআইডি কার্ড, পাশাপাশি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট যেটা, সেটা মাত্র সাতাশশো তেপ্পান্ন টাকা জমা দিয়ে নিতে পারবে।
আচ্ছা,
এবং আরও একটা ভ্যারিয়েন্ট আছে যেটা হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা, যেটা চার একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট মাত্র একত্রিশশো টাকা জমা দিয়ে এই ফোনটা একদম সহজ উপায়ে কিস্তির মাধ্যমে নিতে পারবে, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে ভাইয়া।
শুধুমাত্র এনআইডি কার্ড থাকলে কিন্তু এই এই যে শুধুমাত্র এনআইডি কার্ড থাকলেই একদম
শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিন্তু কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে ফোন নিতে পারবে।
ফোন নিতে পারছেন। আচ্ছা
এবং আরেকটা জিনিস দেখেন, এই ফোনটা এই বাজেট সেগমেন্টে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ, পাঁচ বছর ফ্লুয়েন্সি ইউজের সুবিধা এবং ইনফ্রারেড ক্যামেরা, টিবিএসি কন্ট্রোলের সুযোগ। বর্তমানে যারা ব্লগিং করেন এখানে ডুয়েল ভিউ ভিডিও সব আছে ভাইয়া এই ফোনে।
আচ্ছা,
এই ফোনটা যখন আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখানে আপনি হচ্ছে বার্ডস ইয়ার, জেবিএল স্পিকার, লেনোভো নেকব্যান্ড তিনটা থেকে একটা, পাশাপাশি এখানে যে কয়টা গিফট আছে প্রত্যেকটা গিফট থাকবে।
হুম,
লটারি কুপনে টেকনোর অফিসিয়াল ব্যাগ আসতে পারে, ম্যাক্সিমাম কাস্টমারই পায়। পাশাপাশি এখানে সবগুলো ফোনের সাথে আমাদের যে মার্কেটের যে লটারি, সে লটারিটা পেয়ে যাচ্ছে। দেখেন, প্রথম পুরস্কার হচ্ছে পাঁচ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার হিরো হোন্ডা, তৃতীয় পুরস্কার স্কুটি, চতুর্থ পুরস্কার স্ট্যান্ড ফ্রিজ, মানে দুইশোটি গিফট কিন্তু পেয়ে যাচ্ছে কাস্টমার।
মানে এটা থাকবেই, মানে এটা কিস্তিতে নেন আর যাই নেন এটা থাকবেই,
যেইভাবে আপনি ফোন নেন এই লটারিটা আপনার মিনিমাম দুইটা করে লটারি আপনার জন্য থাকবে।
ফোন নিলে এটা থাকবেই।
এরপর যে ফোনটি আমি আপনাকে দেখাবো, বর্তমানে দেখেন এই ফোনটা Tecno Spark thirty কিনলেই কাস্টমার পেয়ে যাবে এক হাজার থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাক।
বাপ রে বাপ।
ফোনের সাথে ফোনও চলে আসতে পারে ফ্যান্টম সিরিজের, পাশাপাশি রিভো ইলেকট্রিক বাইক।
হুম
ভাই কি দিবে টেকনো, কি দিতেছে কাস্টমারকে দেখেন। Tecno Bumble Bee edition Tecno Spark thirty, যেটা হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা আট জিবি একশো আঠাশ G B variant, Dolby Atmos sound system quality, Helio G ninety ওয়ানের পাওয়ারফুল গেমিং প্রসেসর। এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন সিক্স এইট টু সিরিজের সোনির সেন্সরের ইউজ করা sixty four megapixel back camera. এই বাজেট সেগমেন্টে মাত্র চুয়াল্লিশশো টাকা জমা দিয়ে এই আঠারো হাজার টাকার ফোনটা কিন্তু আপনি ক্যাশব্যাকের মাধ্যমে নিতে পারবেন।
হুম, এটার ক্যামেরাও জোস ভাই, কি করছে পোর্ট্রেট।
ভাই সুপার স্পেশাল ভাই, চুয়াল্লিশশো টাকা কিন্তু আমরা নিচ্ছি না, কারণ কিস্তির মাধ্যমে আপনি যখন ফোন নেবেন ক্যাশব্যাকের মাধ্যমে মিনিমাম এক হাজার টাকা তো পাবেন আপনি, মিনিমাম এক হাজার টাকা আপনি ক্যাশব্যাক কিন্তু এটাতে পেয়ে যাবেন, সেটা কিস্তিতে নেন যেভাবেই নেন, ঠিক আছে।
হুম হুম, যেভাবে নেন।
যারা Tecno Spark thirty নেবেন তিনটা কালার পেয়ে যাচ্ছেন, হোয়াইট এডিশন, ব্ল্যাক এডিশন এবং বাম্বেল বি এডিশন, তিনটা কালার। এই ফোনটা যারা সহজ কিস্তির মাধ্যমে আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য এইখানে যে গিফটগুলো আছে প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে, এখান থেকে শপিং মলে যে লটারি আছে সেটা থাকবে, পাশাপাশি Sabbir Explore দেখে আসলে সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন সুপার স্পেশাল গিফটটা।
আর সিক্রেট ডিসকাউন্ট তো আছেই
যারা ক্যাশ টাকার মাধ্যমে নেবেন, ক্যাশ টাকার মাধ্যমে নেবেন, জেবিএল স্পিকার, বার্সেয়ার, তারপর হচ্ছে লেনোভো নেকব্যান্ড, এখান থেকে দুইটা পাবে। এখান থেকে প্রত্যেকটা গিফট কাস্টমার পেয়ে যাবে, লাকি ড্র কুপন, সবগুলো অফার কিন্তু কাস্টমারের জন্য থাকবে।
কিস্তিতে, কিস্তিতে নিলে।
মানে কিস্তিতে নিলে আপনার এখান থেকে যে গিফটগুলো আছে, পাশাপাশি Sabbir Explore গিফট, মার্কেটের লটারি, তারপর হচ্ছে আমাদের লটারি, সবকিছু থাকবে। ক্যাশ টাকায় নিলে এখান থেকে দুইটা গিফট,
আর সিক্রেট অফার হচ্ছে শুধুমাত্র যারা মানে ক্যাশ টাকা নেবেন নাকি,
শুধুমাত্র যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য সিক্রেট ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য সিক্রেট অফারটা থাকবে ইনশাআল্লাহ,
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর বর্তমানে স্পার্ক থার্টি সি একটা নতুন মডেল আসছে, সেটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন। ভাইয়া ষোলো হাজার টাকা ছিল, কিন্তু এখন আমরা ষোলো হাজার টাকা নিব না, কাস্টমারের কাছে থেকে নিব মাত্র পনেরো হাজার টাকা মিনিমাম। কারণ কাস্টমার এই ফোন কিনলে এক হাজার থেকে তিন হাজার টাকা নিশ্চিত ক্যাশব্যাক।
মানে নিশ্চিত ক্যাশব্যাক।
এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা যদি কিস্তিতে নাও তাও এক হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক কাস্টমার পেয়ে যাচ্ছে।
বলেন কি, কালার অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল আছে ভাই। এটা হচ্ছে আপনার ম্যাজিক স্ক্রিন গ্রিন এডিশন, ব্ল্যাক এডিশন এবং হোয়াইট এডিশন, জোস কালার ভাই।
এই কালারটা সুন্দর।
এটা এটা দুইটা ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন ছয় একশো আঠাশ মাত্র চোদ্দো হাজার টাকা, যেটা মাত্র পঁয়ত্রিশশো টাকা জমা দিয়ে এনআইডি কার্ডের মাধ্যমে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন, ষোলো হাজার টাকার ফোন মিনিমাম এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
সেটাতে আপনি চার হাজার টাকা জমা দিলেই হবে, ক্যাশব্যাকের টাকা আপনি নিয়ে যাবেন। এই ফোনটা যখন আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে নেবেন, এখানে স্পেশাল কিছু গিফট থাকবে, lucky draw coupon, Sabbir Explorer gift. এবং যারা এই ফোনটা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এখান থেকে সুপার স্পেশাল লেনোভো নেকব্যান্ডটা কনফার্ম থাকবে, পাশাপাশি pop socket, finger sleeve, O T G cable, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং মার্কেটে যে লটারি সেটা থাকবে।
হুম,
যারা সাব্বির এক্সপ্লোর দেখে আসবে, যদি আপনারা এখানে গিফটগুলো পছন্দ না হয় তাহলে কিন্তু আপনাদের অবশ্যই সিক্রেট ডিসকাউন্ট, সিক্রেট একটা ডিসকাউন্ট থেকে যাবে, সেটা শপে এসে আলোচনা সাপেক্ষে।
তাদের জন্য যদি ক্যাশ টাকা নেয়, মানে ক্যাশ টাকা যদি আপনারা গিফট না নেন সেক্ষেত্রে একটা সিক্রেট ডিসকাউন্ট থাকবে। মানে আমার ভিডিও মানেই হচ্ছে স্পেশাল
ভাই আপনার ভিডিওতে যত কাস্টমার আমরা পাই সবার জন্য স্পেশাল গিফট থাকে।
ইনশাআল্লাহ,
আমাদের কিস্তির সুবিধাটা হচ্ছে কি, মানে আমরা শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমেই দিচ্ছি। আপনার ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন অরিজিনালটা, শুধুমাত্র ঢাকার মধ্যে।
শুধুমাত্র ঢাকার ভিতরে।
আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, পরিবারের এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, বিকাশ নগদের স্টেটমেন্ট হলেই চলবে, যে কোনো ফোনের বিশ পার্সেন্ট টাকা আপনি জমা দিলে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, আর যেহেতু অফিসিয়াল আউটলেট, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছে
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এখানে সেভেন ডেজের মধ্যে হার্ডওয়্যারের কোনো সমস্যা হলে ফোন চেঞ্জ করে দেওয়ার সুযোগ থাকবে। যারা হচ্ছে আপনার এই ফোনটা নেবেন তেরো মাসের পার্টস রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিসিং ফ্রি থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এই ভিআইপি স্পেশাল গিফট অফার নিতে হলে চলে আসতে হবে উইনফোনি টেলিকমে।
একদম চান রাত পর্যন্ত।
Thank you so much, আসসালামু আলাইকুম।